এরপরে আসেন ব্যাংক এবং বিসিএস, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি। তারপরে আমি ব্যাংকের সুযোগ সুবিধা সম্পর্কে স্পেসিফিক ভাবে বলবো, বেতন কত, অন্যান্য ভাতা কত, কোনটা কত আছে। হ্যাঁ, এখন আসেন ব্যাংক এবং বিসিএস প্রস্তুতির পার্থক্যের মধ্যে প্রথম পার্থক্য, বিসিএস এ টোটাল চোদ্দশো নাম্বারের পরীক্ষা দিতে হয় আর ব্যাংকে পরীক্ষা হয় মাত্র তিনশো পঁচিশ নাম্বারের। বিসিএস এর টোটাল পরীক্ষা হলো চোদ্দশো নাম্বারের আর ব্যাংকে পরীক্ষা হলো মাত্র তিনশো পঁচিশ নাম্বারের। তিনশো পঁচিশের মধ্যে কি আছে? ব্যাংকে প্রিলি পরীক্ষা আছে, ব্যাংকের তিনশো পঁচিশের মধ্যে একশো নাম্বারের প্রিলি, দুইশো নাম্বারের রিটেন এবং পঁচিশ নাম্বারের ভাইভা। পঁচিশ নাম্বার গুরুত্বপূর্ণ না, এখানে মোটামুটি সবাইকেই পাশ করাই দেয়। আর একশো নম্বরের প্রিলি যোগ হয় না, তাই এটাও গুরুত্বপূর্ণ না। ব্যাংকের একটা অংশই সবচেয়ে ভাইটাল, সেটা হলো লিখিত দুইশো নাম্বার, এবং লিখিতর যে দুইশো নাম্বার সেখানেও সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা অংশ। এক নম্বরে হলো লিখিত আপনার ফোকাস রাইটিং দুইটা, এবং দ্বিতীয়ত হলো লিখিত জিকে যে দশটা কোশ্চেন, ওই দশটা কোশ্চেন কমন পড়লে যারা ম্যাথেটাতে একটু দুর্বল আছে তাদের ওই অংশটা কভার করে নেওয়া পসিবল। এবং ফোকাস রাইটিংটা মোটামুটি সত্তরের মধ্যে যদি চল্লিশ বা পঞ্চাশ তুলে ফেলা যায় ভালো লিখে, আপনার ইনফরমেশন যাতে গ্যাপ না থাকে এইটা আপনার মাথায় রাখতে হবে। এরপরে আরেকটা জিনিস হলো আপনার, এটা গেল আপনার পার্থক্য। পার্থক্যের মধ্যে দেখেন প্রথম কথা, বিসিএস চোদ্দশো নাম্বারের পরীক্ষা সর্বমোট, আর ব্যাংক হলো সর্বমোট তিনশো পঁচিশ নাম্বারের পরীক্ষা। এরপরে বিসিএস প্রিলি পরীক্ষা হয় দুইশো নাম্বারের আর ব্যাংকের প্রিলি পরীক্ষা হয় একশো নাম্বারের, অর্থাৎ এখানেও একশো নাম্বারের প্রস্তুতি বেশি। এবং বিসিএস এ দুইশো নাম্বারের জন্য সাবজেক্ট থাকে দশটি, দশটি বিষয়ের প্রস্তুতি নিতে হয় এবং এর মধ্যে ইংরেজি সাহিত্যে থাকে পনেরো নাম্বার, যেটা হিউজ একটা অংশ। এরপর মানসিক দক্ষতা এই একটা অংশ আছে, তারপর একটা অংশ আছে নৈতিকতা, সুশাসন, মূল্যবোধ এই একটা অংশ। এগুলো অনেক হিজিবিজি টাইপ প্রস্তুতি, বাট ব্যাংকে ওইসব কিছুই নাই। একশো নাম্বারের জন্য ব্যাংকে মাত্র পাঁচটি বিষয়, এই পাঁচটা বিষয়ের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, আর একটা হলো সাধারণ জ্ঞান, আর একটা হলো আমি দেখালাম আলাদা করে কম্পিউটার থেকে দশ মার্কের প্রশ্ন আসে, কম্পিউটারের ওই দশ মার্কের প্রস্তুতিটা একটু ভালো করে নিতে হবে। এই হলো আপনার প্রাথমিক কথা। দ্বিতীয়ত দেখেন বিসিএস এর লিখিত পরীক্ষা হয় মোট এগারোশো নম্বরের, বিসিএস এর লিখিত পরীক্ষা হয় সর্বমোট এগারোশো নম্বরের, আর ব্যাংকের লিখিত পরীক্ষা হয় টোটালি দুইশো নম্বরের। ব্যাংকের লিখিত পরীক্ষা হয় টোটালি দুইশো নম্বরের। এখানে দেখেন কত বড় একটা পার্থক্য। বিসিএস এ জেনারেল ক্যাডারদের জন্য পরীক্ষা হয় নয়শো নম্বরের এবং টেকনিক্যাল ক্যাডারদের জন্য নিজের সাবজেক্টের উপরে, আপনি যেই সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছেন ওই সাবজেক্টের উপরে আপনার পরীক্ষা হবে মাত্র দুইশো নম্বরের। এই মোট এগারোশো নম্বরের পরীক্ষা হয় বিসিএস এর ক্ষেত্রে, আর ব্যাংকের ক্ষেত্রে এই পরীক্ষাটা হয় টোটাল ব্যাংকের ক্ষেত্রে এই পরীক্ষাটা হয় টোটাল দুইশো নম্বরের লিখিত পরীক্ষা। এখন দেখেন কোনটার প্রস্তুতিতে আপনার তাহলে বেশি সময় লাগবে, এটা আপনি ইজিলি বুঝতে পারেন। নেক্সট আসেন, বিসিএস এর ভাইভা হয় দুইশো নম্বরের, বিসিএস এর ভাইভা পরীক্ষা এখন থেকে হবে একশো নম্বরের, আগে দুইশো নম্বরের ছিল এবং এটা মোটামুটি ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত দুইশো নাম্বারের ভাইভাই হবে, আর সাতচল্লিশ থেকে ভাইবার নাম্বার হবে একশো। এরপরে অন্যদিকে ব্যাংকের ভাইবার ক্ষেত্রে নাম্বার থাকে মাত্র পঁচিশ। তাহলে বিসিএস এর ভাইভায় নাম্বার থাকে একশো আর ব্যাংকের ভাইভায় নাম্বার থাকে পঁচিশ। তাহলে ভাইবা নিয়েও কোনো টেনশন নাই। ব্যাংকের শুধুমাত্র আপনার পাঁচটা অঙ্ক করা নিয়ে হয়তো বা ঝামেলা হতে পারে। ফোকাস রাইটিং গুলো নিয়ে আমাদের জেনারেল নলেজ অংশটা থেকেই মূলত ফোকাস রাইটিংটা আসে। জেনারেল নলেজে ফোকাস রাইটিং কিভাবে কমন ফেলতে হয়, কতগুলো ফোকাস রাইটিং পড়বেন, এটা নিয়ে একটা সাজেশন ইনশাল্লাহ আগামীকালকে দেওয়ার চেষ্টা করব বিগত পরীক্ষাগুলো থেকে। আর ম্যাথ যেটা কঠিন লাগে, ম্যাথের ক্ষেত্রে আপনার পাঁচটা ম্যাথের জন্য প্রস্তুতি নেবেন, বাছাই করা দশটা বা বারোটা অধ্যায় যদি পড়েন এর মধ্যে থেকে পাঁচটা অঙ্ক কমন পড়বেই পড়বে মাস্ট ইনশাল্লাহ। শুধু একটা জিনিসই ঝামেলা, সেটা হলো আপনার ব্যাংকে লিখিত পরীক্ষায় যে ম্যাথগুলো আসে ওইটা ইংরেজিতে আসে, এটার জন্য একটু ব্যাংকের ম্যাথগুলো ইংরেজিতে প্র্যাকটিস করতে হয়, এইটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। এরপরে আসেন দ্বিতীয় যেটা আমরা কথা বলছি, ব্যাংকের ভাইবা, এই ভাইবা পঁচিশ, এখানে কাউকে কম বেশি নাম্বার দেয় না। এরপরে সবচেয়ে ভাইটাল যে পার্থক্য, এটা একটু সবাই মনোযোগ দিয়ে শোনেন, খুবই খেয়াল করেন, খুবই খেয়াল করেন, খুবই মনোযোগ দিয়ে এই বিষয়টা বোঝেন, এটা খুবই ভাইটাল একটা জায়গা। এই জায়গাটাই হলো আসল অংশ, যেটার জন্য আসলে বিসিএস এর থেকেও আমি ব্যাংককে বেশি প্রেফার করব। সেটা হলো বিসিএস এর ক্ষেত্রে কয়েকটা ল্যাকেজ আছে বা কয়েকটা ঘাটতি আছে, এবং বিসিএস এর ক্ষেত্রে প্রচুর পরিমাণে ঝামেলা হয় কিছু বিষয়ের ক্ষেত্রে, সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। এক নম্বর কথাটাই হলো বিসিএস এর সার্কুলারে উল্লিখিত সকল পদ সব প্রার্থীর জন্য উন্মুক্ত না। বিসিএস এ কিন্তু পদগুলো একটা উন্মুক্ত না, যত পদ আপনারা দেখেন সব পদ কিন্তু আপনার না। যেমন এইবারের বিসিএস এ টোটাল পদ সংখ্যা আছে পঁয়ত্রিশশো প্লাস, তার মানে কি আপনি পঁয়ত্রিশশো প্লাস পদের জন্য প্রস্তুতি নিচ্ছেন? জি না, আপনি প্রস্তুতি নিচ্ছেন চারশো সাতাশিটা জেনারেল ক্যাডারের পোস্ট আছে, এই চারশো সাতাশিটা পোস্টের জন্য চারশো সাতাশিটা জেনারেল ক্যাডারের পোস্ট আছে, এটার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। এর বাইরে আর প্রস্তুতি নিচ্ছেন কির জন্য? আপনার সাবজেক্ট যেটা, যেমন ধরেন আমার সাবজেক্ট সমাজ কল্যাণ, এইবার সমাজ কল্যাণ বা সমাজকর্মতে ফাঁকা পদ আছে সতেরোটা। তাহলে আমি যদি এইবার বিসিএস এর প্রস্তুতি নিতাম, আমি টোটাল চারশো সাতাশি আর সতেরো কত হয়, চারশো আশি আর দশ নব্বই আর সাতাশ আর চোদ্দ, অর্থাৎ পাঁচশো চারটা পদের জন্য আমি পরীক্ষা দিচ্ছি। যতই শোনা যাক যে পদ সংখ্যা পঁয়ত্রিশশো, আসলে কিন্তু অ্যাকচুয়াল পদ সংখ্যা পঁয়ত্রিশশো না। আমি তাহলে পরীক্ষা নিচ্ছি কিসের জন্য? আমি তাহলে পরীক্ষা দিচ্ছি আপনার এই পাঁচশো চারটা পদের জন্য, আর বাকি একটা পদও আমার না, অর্থাৎ পঁয়ত্রিশশো পদের মধ্যে তিন হাজারই নাই। পঁয়ত্রিশশো পদের মধ্যে তিন হাজার পদ কিন্তু আমার না, তিন হাজার পদ আমার না। আমার পদ সংখ্যা কত? আমার পদ সংখ্যা মাত্র পাঁচশো চারটা। আমি যদি বিসিএস দিলাম, আমার সাবজেক্টে যে কয়টা পদ ফাঁকা আছে, আমার যে কয়টা পদ ফাঁকা আছে, ধরেন আমার পদ ফাঁকা আছে আমার সাবজেক্টে সতেরোটা আর জেনারেল ক্যাডারের চারশো সাতাশিটা পদ, এই টোটাল পাঁচশো চারটা পদের জন্য আমি পরীক্ষা দিচ্ছি তাহলে। বাট ব্যাংকে ব্যাপারটা মোটেও এরকম না। ব্যাংকে আপনার যে প্রস্তুতি, ব্যাংকে যতগুলো পদ উল্লিখিত থাকে, সার্কুলারে যতগুলো পদ উল্লিখিত আছে, সবগুলো পদ সকল প্রার্থীর জন্য উন্মুক্ত।
এখানে কোনো পদ কোনো ক্যাডারের জন্য বা কোনো ব্যাংকের জন্য আলাদা ভাগটাগ করা নাই। বিসিএস এ যেরকম আপনার পদ ভাগ করা থাকে, যেমন যেটা কৃষি ক্যাডারের পদ ওইটা তো জেনারেলকে নিবে না, যেটা ডাক্তারদের পদ ওইখানে সাধারণ মানুষকে নিবে না, যেটা ইঞ্জিনিয়ারের পদ ওইখানে সাধারণ মানুষকে নিবে না, যেটা ইসলামের ইতিহাসের পদ ওইখানে রাষ্ট্রবিজ্ঞানের লোক নিয়োগ দিবে না, যেটা ইতিহাসের পদ মানে ইসলামের ইতিহাসের পদ ওইখানে সমাজবিজ্ঞানের কেউ যাবে না, যেটা বাংলার পদ ওইখানে ইংরেজির কেউ নিয়োগ পাবে না। তো এইভাবে পদ ভাগ হতে হতে কিছুই থাকে না, থাকে পাঁচশোর মতো পদ বিসিএস এ। এবং বিসিএস এ আরো কিছু সমস্যা আছে, তার মধ্যে এক নাম্বার সমস্যা হলো বিসিএস খুবই লেন্দি প্রসেস। লেন্দি মানে হলো সময় সাপেক্ষ। ধরেন এই যে বিসিএসটা এখন সার্কুলার চলতেছে সাতচল্লিশতম বিসিএস, এইটার প্রিলি হতে পারে জুন বা জুলাই মাসে, মিনিমাম জুন বা জুলাই মাসে এটার প্রিলি হবে। তারপরে প্রিলির ফলাফল দিতে এক থেকে দুই মাস, তারপরে এটার লিখিত ডেট দিবে আরো অন্তত দুই থেকে তিন মাস বা চার মাস বা পাঁচ মাস পরে, মোটামুটি দুই হাজার পঁচিশ সাল শেষ। লিখিত পরীক্ষা দেওয়ার পরে এই পরীক্ষার খাতা দেখে ফলাফল দিতে দিতে মোটামুটি দেখবেন যে আপনার অন্তত ছয় থেকে আট মাস লেগে যাবে, তাহলে দুই হাজার ছাব্বিশও শেষের পথে। এরপরে ওই ফলাফলের পরে ভাইবা শুরু করলে চার থেকে পাঁচ মাস যাবত ভাইবা চলে, দুই হাজার পঁচিশ যাবে, দুই হাজার ছাব্বিশ যাবে, দুই হাজার সাতাইশেরও শেষ নাগাদ হয়তোবা এটার ফাইনাল রেজাল্ট পেতে পারেন। সময় সাপেক্ষ মানে আপনার সাতচল্লিশতম বিসিএস এর ফলাফল পেতে পারেন দুই হাজার সাতাশ সালের শেষ নাগাদ। দুই হাজার সাতাশ সালের শেষ নাগাদ আপনি ফলাফল পেতে পারেন কিসের? আপনার এই সাতচল্লিশতম বিসিএস এর। সাতচল্লিশতম বিসিএস এ যারা অ্যাপ্লাই করছেন, এটা মনে রাখেন, আমি হলো দুই হাজার বিশ সালে তেতাল্লিশতম বিসিএস এ অ্যাপ্লাই করি, দুই হাজার বিশ না একুশ সালে, দুই হাজার একুশ সালে তেতাল্লিশতম বিসিএস এ অ্যাপ্লাই করি এবং আমি জয়েন করলাম দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি আমি জয়েন করছি। এখন বুঝেন বিসিএস কত লম্বা প্রসেস। এখন বর্তমানে রানিং বিসিএস আছে আপনাদের সাতচল্লিশ তো হলো কেবল সার্কুলার দিছে, বর্তমানে রানিং বিসিএস আছে কয়টা সেটাও একটু বলে দিই। বর্তমানে চুয়াল্লিশতম বিসিএস এর ভাইবা চলে, চুয়াল্লিশের ভাইবা চলে, পঁয়তাল্লিশের লিখিতর ফলাফল দিবে, ছেচল্লিশতম বিসিএস এর প্রিলি হয়ে গেছে, লিখিত পরীক্ষার তারিখ দিবে। এই তিনটা বিসিএস আছে রানিং, আর তেতাল্লিশ ওয়ালারা যোগদান করলো কেবল, আর সামনে আপনাদের সাতচল্লিশ। তো এখন আপনারাই বুঝেন এই বিসিএস গুলো শেষ না করে তো আর আপনাদের ধরবে না। এইটার ভাইবা শেষ হইতে আরো অন্তত দুই তিন মাস লাগবে, ওইটার ভাইবা মানে এইটার আবার নতুন করে ফলাফল দিয়ে ভাইবা শুরু করলে এটাও আবার পাঁচ ছয় মাস যাবত ভাইবা চলবে। এবং এইটার এখনো লিখিত পরীক্ষা হয় নাই, লিখিত পরীক্ষার ডেট দিলে সেই লিখিত পরীক্ষা নিবে, আট মাস থেকে দশ মাস পরে এটার খাতা দেখা শেষ হবে, তারপরে এটার ফলাফল দেওয়ার পরে এরপরে আবার নতুন করে এটার ভাইবার ডেট দিবে, ভাইবা চলবে, ওইটা শেষ করবে, তারপরে আপনারা সাতচল্লিশের আবার ভাইবা টাইবা আসবে। সে মোটামুটি দুই হাজার সাতাশের আগে, সাতাশেরও ডিসেম্বর বা অক্টোবর ডিসেম্বর এর মাঝামাঝি সময় হতে পারে। আর অন্যদিকে ব্যাংকের সার্কুলারে যেরকম পদ সংখ্যা সবার জন্য উন্মুক্ত, যেমন আমরা একটু আগে দেখলাম সাত হাজার দুইশো পঁচাশিটা পদ, এই সাত হাজার দুইশো পঁচাশিটা পদেই উন্মুক্ত, একটা পদও কোনো দিকে কোনো টেকনিক্যাল পদ নাই।
Not a single post. এখানে সাত হাজার দুইশো পঁচাশিটা পদ, সাত হাজার দুইশো পঁচাশিটা পদই উন্মুক্ত পদ, একটা পদও কারোর জন্য সংরক্ষণ করা নাই। বিসিএস এ ম্যাক্সিমাম পদই টেকনিক্যালে চলে যায়। এছাড়া ব্যাংকের প্রিলি পরীক্ষার ফলাফল হয় দ্রুত, লিখিত পরীক্ষার ফলাফল মাত্র দুইশো নম্বরের খাতা হয়, দেখতে সময় লাগে কম। মাত্র দুইশো নম্বরের পরীক্ষা হয়, খাতা দেখতে সময় লাগে কম। আর ভাইবা খুব দ্রুত নেয়, কারণ পঁচিশ নম্বরের ভাইবা এখানে মোটামুটি কারো এই লাগে না। এই জন্য আপনারা যারা প্রস্তুতি নেবেন বা দ্রুত একটা চাকরি দরকার বা মনে হয় যে আমি চাকরির প্রস্তুতি নিলে অল্পের মধ্যে আল্লাহ যেন আমাকে উঠায় বাঁচায়, তাহলে আপনারা মোটামুটি ধরতে পারেন যে আপনার ব্যাংক একটা ভালো অপশন। এবং ব্যাংকের এই পরীক্ষাগুলোর ফলাফল আপনি ধরেন আজকে থেকে সর্বোচ্চ এক বছর, আজকে থেকে সর্বোচ্চ এক বছর, এক বছর মানে কি? এক বছর মানে হলো দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সর্বোচ্চ, এর মধ্যে আপনার পরীক্ষা ফলাফল এগুলো পেয়ে যাবেন। আর দুই হাজার বাইশ সাল ভিত্তিক পরীক্ষাগুলোর সম্ভাব্য তারিখ হলো মোটামুটি বাজেটের সময়। এটার এটার সাথে বাজেটের একটা সম্পর্ক আছে, কারণ টাকা পয়সা আসলে তারপরেই এই পরীক্ষাগুলোর টার্গেট ওনারা দেয়। তো এইটা হলো ব্যাংক আর বিসিএস এর বেসিক পার্থক্য। আরো কিছু পার্থক্য আছে, চলেন সেটার কথা বলি। যে বিসিএস এর ক্ষেত্রে আপনি প্রিলি, লিখিত এবং ভাইবা পাশ করলেন, বিসিএস এর ক্ষেত্রে প্রিলি পাশ করলেন, লিখিত পাশ করলেন এবং ভাইবাও পাশ করলেন, লিখিত ভাইবা এই সবগুলো ধাপ আপনি পাশ করলেন করলেন করার পরে ক্যাডার পদ সংখ্যা যা সেগুলো পূরণ হয়ে গেল। পূরণ হয়ে যাওয়ার পরে এরকম পাশ করা অনেক প্রার্থী থাকে যারা কোনো চাকরি পায় না। প্রিলি, লিখিত এবং ভাইবা পাশ করার পরে পুরা খালি হাতে চলে যেতে হয়। এরকম রেকর্ড লাস্ট বিসিএস গুলোতে হিউজ অ্যামাউন্টের। যেমন তেতাল্লিশতম বিসিএস এ পাশ করেছে আট হাজারের কাছাকাছি শিক্ষার্থী, আট হাজার থেকে ক্যাডার পেয়েছে দুই হাজার, নন ক্যাডার পেয়েছে পাঁচশো। এই পঁচিশশো ছাড়া বাকি টোটাল সাড়ে পাঁচ হাজার পদ যেগুলো পাশ করছে মানুষ, এই সাড়ে পাঁচ হাজার মানুষ একেবারে খালি হাতে চলে গেছে, কোনো চাকরি পায় নাই। ব্যাংকে এই নজির খুব কম। এরপরে আপনাদের যদি একটু তুলনাটা বলি, এইখানে তুলনাটা আমি লিখে রাখছি, দেখেন। আগে নন ক্যাডার ব্যাংকের বিসিএস এর ক্ষেত্রে একটা চাকরি পাওয়ার যে ব্যাপার, এই ব্যাপারের ক্ষেত্রে আগে ছিল বিশাল সংখ্যায় নন ক্যাডার নিয়োগ দিত, কিন্তু এখন নন ক্যাডার নিয়োগটা প্রায় খেয়ে দিছে। আগের যে সোরাব সাহেব ছিল উনি বলতে গেলে এটা নন ক্যাডার সিস্টেমটাই পুরো নষ্ট করে রেখে গেছে। নন ক্যাডারে আগে অ্যামাউন্টটা যদি আপনাদের বলি, আটত্রিশতম বিসিএস এ নন ক্যাডার থেকে নিয়োগ দেওয়া হয়েছিল পঁয়ত্রিশশো প্লাস, সাড়ে তিন হাজার প্লাস নন ক্যাডার নবম গ্রেড এবং দশম গ্রেডে নিয়োগ দেওয়া হয়েছিল, প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণী। এবং আমাদের চল্লিশতম বিসিএস থেকে নন ক্যাডার নিয়োগ দেওয়া হয়েছিল আটচল্লিশশো প্লাস, প্রায় আপনার পাঁচ হাজারের কাছাকাছি নন ক্যাডার নিয়োগ দেওয়া হয়েছিল। অর্থাৎ যারা বিসিএস প্রিলি, লিখিত এবং ভাইবা পাস কিন্তু পদ সংখ্যা না থাকার কারণে ক্যাডার হতে পারে নাই, ওনাদেরকে এই নন ক্যাডার চাকরিগুলো দেওয়া হতো। নন ক্যাডারের মধ্যে ধরেন অনেক লুক্রেটিভ একটা পদ হলো এআরও, অ্যাসিস্ট্যান্ট রেভিনিউ অফিসার।
এই এআরও পদে আগে নিয়োগ দেওয়া হতো বিসিএস নন ক্যাডার থেকে, কিন্তু এইবার কি করছে, সতেরোতম গ্রেডের সেপাই পদ থেকে সতেরোতম গ্রেডের সেপাই পদ থেকে সরাসরি প্রমোশন দিয়ে দশম গ্রেডের এআরও বানাই দিছে এই যে কয়েকদিন আগে সাতাশি জনকে। তো তার মানে কি, আপনি এইখানে যে নন ক্যাডারে আশা করবেন তাও এখন খুবই নগণ্য। যেখানে আপনার সাড়ে চার হাজার সাড়ে তিন হাজার এত বড় বড় অ্যামাউন্টের নন ক্যাডার নিয়োগ দিত, সেখানে আপনাদের সাতচল্লিশতম বিসিএস এর নন ক্যাডার পদ সংখ্যা আছে দুইশো একটা মাত্র। অর্থাৎ এখানে প্রিলি লিখিত এবং ভাইবা পাশ করলেও ক্যাডার যদি আপনি না পান তাহলে আপনার একটা চাকরি হওয়ার পসিবিলিটি মোটামুটি খুবই কম, খুবই কম, একেবারে নাই বললেই চলে। যদি আপনি ক্যাডার না পান তাহলে নন ক্যাডার পদ পাওয়ার সংখ্যা খুবই কম। আবার এই দুইশো একটা পদের মধ্যে অনেক পদ আছে যেগুলো টেকনিক্যাল পদ, সেই টেকনিক্যাল পদ আপনারা পাবেন না। একশোর মতো আছে টেকনিক্যাল পদ, একশোর আশপাশে, ওই পদ আপনারা পাবেন না। তো ফাইনালি জেনারেল পদ থাকবে একশোর মতো উন্মুক্ত। তো সব মিলে আপনি পরীক্ষা দিচ্ছেন ছয়শো বা সাতশো পদের জন্য, এর মধ্যে আপনি থাকলে সিরিয়ালে আসেন, না থাকলে নাই। এটা হলো বিসিএস। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে আপনি যদি প্রথম দিকের লিস্টে চাকরি নাও পান, তারপরেও ব্যাংকে সুদীর্ঘ একটা প্যানেল করা থাকে। অর্থাৎ ধরেন অফিসার ক্যাশে কারো চাকরি হলো, পরে সে অফিসার জেনারেলে হয়েছে, এটা ছেড়ে দিয়ে চলে গেছে, চলে যাওয়ার কারণে পিছের যে পিছনের যে চাকরিটা তার পদটা ফাঁকা হলো, এই পদে প্যানেল থেকে নিয়োগ দেওয়া হয় এবং ব্যাংকে সুদীর্ঘ একটা প্যানেল লিস্ট করা থাকে, পুরো বছরব্যাপী ওইখান থেকে নিয়োগ দিতেই থাকে দিতেই থাকে। অর্থাৎ যারা পাশ করা আছে ওনাদের তালিকা করা থাকে। তো এখন আসেন, এই গেল আমাদের তুলনা। এখন আসেন ব্যাংকের ক্ষেত্রে আরো কিছু পার্থক্য আছে। সেটা হলো বিসিএস এ সারা বছর বসে প্রস্তুতি নিয়ে একটা প্রস্তুতি নিলে এক বছর বসে একটাই পরীক্ষা দিতে পারবেন, একটা বিসিএস দিতে পারবেন প্রস্তুতিতে, এক বছরের প্রস্তুতিতে একবারই পরীক্ষা দিতে পারবেন। যদি পাশ করেন পাশ, ফেল করলে ফেল, তাহলে আবার আগামী বছরের জন্য রেডি হতে হবে। এটা হলো বিসিএস, এক বছরে একবারই পরীক্ষা দেওয়ার সুযোগ, পাশ করলে পাশ, ফেল করলে ফেল। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে একবার এক বছর বসে প্রস্তুতি নিলে কমপক্ষে মোট পাঁচবার পরীক্ষা দিতে পারবেন, কমপক্ষে মোট পাঁচবার পরীক্ষা দিতে পারবেন। এক নম্বরে সিনিয়র অফিসার পদের পরীক্ষা, দুই নম্বরে অফিসার জেনারেল পদের পরীক্ষা, তিন নম্বরে অফিসার ক্যাশ পদের পরীক্ষা, বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক পদের পরীক্ষা, officer officer general Bangladesh bank, এই টোটাল পাঁচটা পদের পরীক্ষা দিতে পারবেন। এর বাইরে জনতা ব্যাংকের রুরাল ক্রেডিট অফিসার, এইটার পরীক্ষা আলাদা হয়, আরসি বা rural credit officer Janata bank, এটার একটা পরীক্ষা দিতে পারবেন ওই একই প্রস্তুতিতে। এর বাইরে এই প্রস্তুতিতেই বাংলাদেশের যতগুলো ব্যাংক আছে, সরকারি বেসরকারি প্রাইভেট ব্যাংক, সব ব্যাংকের পরীক্ষা এই প্রাইভেট ব্যাংকগুলোর পরীক্ষাও একই প্রস্তুতিতে হয়ে যাবে। বর্তমানে গ্রামীণ ব্যাংকের একটা সার্কুলার আছে, এরপরে একটা সার্কুলার আছে আমাদের কোথার, এরপর একটা সার্কুলার আছে আমাদের এই যে পল্লী সঞ্চয় ব্যাংকে আলাদা করে সার্কুলার হয়, সরকারি ব্যাংকের মধ্যে এরকম আছে। আর এর বাইরে বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে বাংলাদেশে তো আল আরাফা ব্যাংক, ইসলামী ব্যাংক, এরপরে কি কি ব্যাংক আছে, বেসরকারি অনেক ব্যাংকের আছে যেগুলো আলাদা সার্কুলার হয়। That's why আপনি সবকিছু মিলে একটা প্রস্তুতিতে অন্তত আট থেকে দশটা পরীক্ষা দিতে পারবেন। বিসিএস এ একটা প্রস্তুতিতে এক প্রস্তুতিতে এক পরীক্ষা, আর ব্যাংকের ক্ষেত্রে একটা প্রস্তুতি নেবেন, একটা প্রস্তুতিতে আপনার অন্তত আট থেকে দশটা পরীক্ষা দিতে পারবেন এক প্রস্তুতিতে। মিনিমাম পাঁচটা পরীক্ষা তো সরকারি ব্যাংকেই দিতে পারবেন, তারপরে অন্যান্য পরীক্ষা তো থাকছেই। এই তথ্যগুলো যদি আপনার কাছে উপকারী মনে হয় আপনি শেয়ারও করতে পারেন, বা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে চাকরি প্রস্তুতি নিচ্ছে ওনাদেরকে মেনশন করে দেন। এখন আসেন ব্যাংকের ক্ষেত্রে নবম গ্রেডে অফিসার পদে, যেটা সবচেয়ে বড় এবার পদ সংখ্যা, অর্থাৎ পনেরোশো চুয়ান্নটা পদে সিনিয়র অফিসারের সার্কুলার চলছে। এবং তো এখানে দেখেন সিনিয়র অফিসার নবম গ্রেডে এই পদের সুযোগ সুবিধা নিয়ে একটু কথা বলি। ব্যাংকে একটা প্রমোশন পাওয়া যায় মোটামুটি প্লাস মাইনাস পাঁচ বছর, পাঁচ বছরের কম বা বেশি। এবং ব্যাংকে যারাই জয়েন করে সিনিয়র অফিসার পদে মোটামুটি আশা করা যায় সবাই এজিএম হতে পারবে। এজিএম চতুর্থ গ্রেড, আর যদি এজিএম এর থেকে উপরে ওঠা যায় অর্থাৎ ডিজিএম বা জিএম এইগুলো যদি হওয়া যায় সেক্ষেত্রে কি হয় দেখেন, আপনি ব্যাংকের ক্ষেত্রে টোটালি আপনার বেতনের কথায় পরে আসি। প্রথম কথাটাই, যদি আপনি এজিএম হতে পারেন তাহলে আপনি গাড়ি কিনতে পারবেন, এবং গাড়ি কেনার জন্য তিরিশ লাখ টাকা কার লোন দেয় ব্যাংক, এবং এইটা একেবারে পুরা বিনা সুদে, বিনা সুদে তিরিশ লাখ টাকা আপনাকে দেওয়া হবে। কিসের জন্য? কার লোন, গাড়ি কেনার জন্য। এবং এই গাড়ির মেইনটেনেন্স কস্ট এজিএম হলে চল্লিশ হাজার, ডিজিএম হলে পঁয়তাল্লিশ হাজার মান্থলি, এবং জিএম হলে মান্থলি পঞ্চাশ হাজার। বিসিএস এ যে সুবিধাটা পায় হলো ফার্স্ট ক্লাস গ্রেডের অফিসাররা, এই সুযোগ সুবিধা ব্যাংকেও আছে। এজিএম, ডিজিএম বা জিএম এগুলো হলে মোটামুটি আপনি মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পাবেন শুধুমাত্র মাসিক খরচ আপনার গাড়িটার জন্য। আর গাড়িটা কেনার জন্য ব্যাংক আপনাকে বিনা সুদে লোন দিবে তিরিশ লাখ টাকা অনলি একটা পাজারো কেনার জন্য। এটা হলো ব্যাংকের ফার্স্ট কথাটা। এরপর আসেন ব্যাংকের বেতনের স্কেলের কথা বলি। বেতন হলো তেইশ হাজার একশো টাকা, এটা হলো বেসিক জয়েনিং বেসিক বা মূল বেতন জয়েনিং এর সময়। মূল বেতনের মধ্যে আপনার বাসা যদি সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে হয় আপনার পোস্টিং, তাহলে মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট পাবেন বাসা ভাড়া, আর অন্যান্য এলাকায় হলে মূল বেতনের চল্লিশ পার্সেন্ট পাবেন বাসা ভাড়া। এছাড়া মেডিকেল অ্যালাউন্স আছে পনেরোশো টাকা, আর অ্যাকাউন্টে টোটাল সিটি কর্পোরেশন এরিয়ায় আপনি পাবেন পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর অন্যান্য উপজেলা বা জেলায় হলে চৌত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা হাতে পাবেন, যেটা মোটামুটি ওই প্রাইমারি বলেন নিবন্ধন বলেন, আমি যদি তুলনা করি, তুলনা যদিও খারাপ দেখা যায় তারপরেও একটু বলি, প্রাইমারিতে বেতন হলো সর্বসাকুল্যে সতেরো হাজার নয়শো টাকা, এর মধ্যে পাঁচশো টাকা কাটলে থাকে সতেরো হাজার চারশো টাকা হাতে পায় যেটা। আর এইদিকে নিবন্ধনের ক্ষেত্রে হাই স্কুলের সহকারী শিক্ষক বারো হাজার পাঁচশো টাকা বেতন, আর হাই স্কুলের সহকারী শিক্ষক যদি বিএড করা থাকে তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা বেতন। এছাড়া প্রভাষক পদে বেতন হলো বাইশ হাজার টাকা, হাতে পাবেন তেইশ হাজার টাকা।
হাতে পাবেন তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা সহ। তো সব মিলিয়ে যদি এখানে দেখেন টোটাল এইগুলোর সাথে এই বেতন স্কেলের কোনো কম্পেয়ারই করা চলে না। এর বাইরে আর একটা নতুন যে সুবিধা এখন থেকে ব্যাংকে চালু হয়েছে সেটা হলো ব্যাংকে লাঞ্চ ভাতা। লাঞ্চ ভাতা দেওয়া হয় ব্যাংকে প্রতিদিন চারশো টাকা, প্রতিদিন চারশো টাকা মানে প্রতি সপ্তাহে পাঁচ দিন অফিস, অর্থাৎ এক মাসে হলো পাঁচ চারে বিশ দিন অফিস। বিশ দিন অফিস মানে চারশো ইন্টু বিশ ইকুয়াল টু আট হাজার টাকা আপনি লাঞ্চ হিসেবে পাবেন। এই বেতনের বাইরে কিন্তু, এটা বেতনের মধ্যে না, কিন্তু বেতন হলো চৌত্রিশ হাজার নয়শো টাকার মতো, অর্থাৎ ধরেন পঁয়ত্রিশ হাজার। এর সাথে যদি আরো আপনি লাঞ্চ পান আট হাজার টাকা, তাহলে এটা দাঁড়ায় প্রায় তেতাল্লিশ হাজার টাকার মতো মান্থলি সিনিয়র অফিসার পদে। আর অফিসার পদেও সংখ্যাটা কম না, অফিসার পদেও সংখ্যাটা অনেক হিউজ। তারপরে সবকিছু মিলে টোটাল অ্যামাউন্টটা আপনার চল্লিশ হাজারের কাছাকাছি যায় সিনিয়র অফিসার পদে জয়েন করলে। লাঞ্চ ভাতা এখন আট হাজার টাকা মান্থলি। এছাড়া বার্ষিক যে ইনসেন্টিভ, ইনসেন্টিভটা কি, আপনার বছর শেষে ব্যাংকের যা লাভ লস হয়, লাভই বলা যায়, এই লাভের একটা অংশ তিন চার গুণ আপনাকে বেসিকের তিন থেকে চার গুণ আপনাকে ইনসেন্টিভ বা এই আকারে প্রণোদনা আকারে দেওয়া হয়। তো ইনসেন্টিভের অ্যামাউন্টটাও কম না, মোটামুটি যদি আপনার বেসিকের তিন গুণও হয় তাহলে উনসত্তর হাজার তিনশো টাকা, অর্থাৎ পার মান্থ ওইখান থেকে আপনি ভাগে এভারেজে যদি বেতনের মধ্যে ধরি তাহলে বেতনের সাথে আরো সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা যোগ হবে। সাড়ে পাঁচ থেকে আরো ছয় হাজার মানে সাতচল্লিশ থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো মান্থলি আপনার পরে ব্যাংকের ক্ষেত্রে। এরপরে ব্যাংকে ব্যাংকের অন্যান্য যেগুলো আছে সুযোগ সুবিধা, জিপিএফ ফান্ডে এক বছর পর থেকে পাঁচ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কাটাতে পারবেন, অর্থাৎ আপনার মূল বেতন তেইশ হাজার একশো টাকা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনি যদি কাটান, এটার উপরে আপনার চাকরির শেষ জীবনে বারো বা তেরো পার্সেন্ট ইন্টারেস্ট সহ টোটাল আপনি প্রায় এক কোটি বিশ লাখ টাকার মতো পাবেন পেনশন। এছাড়া মান্থলি হলো পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন আকারে পাওয়া যায়। এছাড়া আপনার সর্বমোট বেতন ধরেন এখন ব্যাংকের যে সুযোগ সুবিধা তাতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আপনার মান্থলি পড়বে। সিটি কর্পোরেশন এরিয়ায় সংখ্যাটা আটচল্লিশ হাজারের কাছাকাছি, আর সিটি কর্পোরেশন ছাড়া অন্য এরিয়ায় হলে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা মান্থলি হাতে পাবেন। এছাড়া ব্যাংকের সিনিয়র অফিসার পদে হাউস লোন পাওয়া যায়। হাউস লোন পাবেন সিনিয়র অফিসারের জন্য এক কোটি বিশ লাখ টাকা, এইটা হলো চার পার্সেন্ট ইন্টারেস্টে, এবং এটা সরল সুদ, কমপ্লেক্স না কিন্তু। চার পার্সেন্ট ইন্টারেস্টে এক কোটি বিশ লাখ টাকা পাবেন হাউস লোন ব্যাংকে জয়েন করলে। এটা পাঁচ বছর চাকরির বয়স পূরণ হলে তখন আপনি এক কোটি বিশ লাখ টাকা ফোর পার্সেন্ট ইন্টারেস্টে হাউস লোন পাবেন। এর বাইরে আপনি পাঁচ লাখ টাকা পাবেন বাইক লোন, এটাও চার পার্সেন্ট ইন্টারেস্টে, এবং চাকরির পাঁচ বছর পরে কার লোনেরও ব্যবস্থা আছে, দুই একটা ব্যাংকে আছে, দুই একটা ব্যাংকে নেই। আর হাউস লোনের জন্য যেই টাকাটা আপনি নিবেন, এক কোটি বিশ লাখ টাকা যে লোনটা নেয়, এই লোনের জন্য শুধুমাত্র মান্থলি আপনার বাসা ভাড়ার যে অ্যামাউন্ট দশ বা বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকা, ওই আকারে টাকাটা কেটে নিতে থাকবে, এবং ফাইনালি একেবারে আপনি পেনশনে গেলে তখন ওইখান থেকে আপনার টাকাটা কাটবে, যেটা একটা হিউজ ফ্যাসিলিটিস। ধরেন আপনার বয়স এখন পঁচিশ, ছাব্বিশ বা সাতাশ, আপনি সিনিয়র অফিসার পদে এখন জয়েন করলেন বা তিরিশেই জয়েন করলেন, তিরিশে জয়েন করার পরে পাঁচ বছর পরে যদি আপনি এক কোটি বা দেড় কোটি টাকা লোন পান, এটা দিয়ে আপনি চাইলে ইজিলি অনেক দিকেই কাজ করতে পারেন। আপনি টাকা ব্যবসার জন্য ইউজ করতে পারেন, আপনি একটা বড় বাড়ি কিনতে পারেন, একটা ফ্ল্যাট, ইচ্ছা যা খুশি, কিন্তু টাকাটা আপনি নিতে পারেন। এরপরে আসেন হাউস লোনের কথা বললাম, তারপরে ব্যাংকের জিপিএফ এর টাকা যেটা আপনি কাটছেন, এই টাকার উপরে বারো তেরো পার্সেন্ট হারে ইন্টারেস্ট অ্যাপ্লাই হয়। এছাড়া গ্র্যাচুইটি শেষ হলে বেসিকের পঁয়তাল্লিশ পার্সেন্ট, যেটা মোটামুটি আপনার বেসিকের দুইশো তিরিশ গুণের উপরে আপনি ই পাবেন। মোটামুটি আপনার ধরেন এক কোটি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ফাইনালি আপনি পেনশন আকারে পেতে পারেন।